সত্যিকার অর্থেই কিন্তু গাড়িটা ডিফারেন্ট কিছু আপনাদেরকে অবশ্যই দিতে চলেছে।
এরপর একটা সিএনজি করা আছে ইন্টেগো থেকে, এটা কিন্তু চার দরজা পাওয়ার ভাইয়া।
মানে সামনে পিছনে সবগুলো দড়ি পাওয়ার পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
হুম, আপনারা কিন্তু হান্ড্রেড টেনের প্যানেল পাচ্ছেন এটাতে, এসি প্যানেল তো এসি লিমিটেডের।
তো যারা একদমই ফ্রেশ কন্ডিশন এক্সেলার খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি,
তো এটা কত টাকা দিচ্ছেন?
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আজকে কম টাকায় তো গাড়ি দেখাবোই, বাট তার মধ্যে একটা স্পেশাল এডিশনের গাড়ি দেখাবো, যেই গাড়িটা মানে যদি বলি হাজারে একটা তাহলে ভুল হবে না, যদি শততে একটা তাতেও ভুল হবে না, যদি সেরাদের সেরা বলি তাতেও ভুল হবে না। কি ভাই সত্য তো?
হ্যাঁ ভাইয়া,
গাড়িটা কিরকম অবস্থা আছে যদি আমাদের দর্শকদের একটু আপনিও বলতেন।
ভাইয়া মানে আমার, আমি তো গাড়ি অনেকগুলোই বিক্রি করছি, গাড়ির মধ্যে তফাৎ থাকে না গাড়ির।
জি
তো এই গাড়িটা অথেন্টিক অবস্থায় আছে। অথেন্টিক বলতে কেমন, আপনারা এই যে লাইটগুলো দেখতেছেন না, প্রত্যেকটা লাইট এবং বনানী ডিওএইচএস এর গাড়ি, একটা মুরব্বী মানুষের গাড়ি, এবং গাড়িটা খুবই ফ্রেশ ভাইয়া, খুবই ফ্রেশ, দুর্দান্ত সুপার ফ্রেশ গাড়ি বলতে আপনারা এই গাড়িটি দেখতে পারেন।
জি ভাই, হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যদি একটা ফিল্টার চান আপনারা, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে অরিজিনাল কালার আছে এবং এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। ভাইয়া ফ্ল্যাশটা জ্বালান, নাহলে বুঝতে পারবেন না, ক্লোজে আসেন। এই দেখেন রিপিটগুলো দেখেন, প্রত্যেকটা রিপিট দেখেন, প্রত্যেকটা প্যানেল দেখেন, এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কালারটা দেখেন এখন পর্যন্ত অথেন্টিক, হেডলাইট অথেন্টিক, প্রতিবারের মতো এনার ভেহিকেল, বিস্কিট ইন্টেরিয়র থাকছে গাড়িতে এবং সুপার ফ্রেশ কন্ডিশনে থাকছে গাড়িটি।
মানে যদি কন্ডিশনের কথা এক কথা বলি, ফ্রেশের উপরে ফ্রেশ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর একটা সিএনজি করা আছে ইন্টেগো থেকে, সিকোয়েন্ট যেহেতু সিএনজি সার্টিফাইড, তো গাড়িটার ব্রেক লাইট আমরা দেখাই দিই। ভিতরে ইন্টেরিয়রটা দেখাইছেন ভাইয়া, বিস্কিট দেখেন, এটা কিন্তু অরিজিনাল সিট কভার, আমরা কিন্তু কভার করি নাই, অ্যান্ড এটা কিন্তু অ্যান্ড্রয়েড করা নেই ভাই, এটা সাথে যা ছিল তাই।
এই যে এবার দেখাই দিলাম ভাই, অরিজিনাল সেটআপে যেটা আছে ওইটাই আছে
হ্যাঁ, আমরা কিচ্ছু বদলাই না, অনেক সিট দেওয়া। গাড়িটা মানে না বললেই নয়, চারটা টায়ার অ্যালোরিম সহকারে ফ্রেশ ভাইয়া। হ্যাঁ, পরিবারের মধ্যে দেখেন, এই দেখেন চারের স্টিকার, আমি বলছি অরিজিনাল গ্লাস, অরিজিনাল স্টিকার থাকবে এবং অরিজিনাল কালার থাকবে। এই দেখেন, এই দেখেন hundred percent authentic original colour, original spare tyre. আমরা ভিডিওতে যা দেখাবো আপনারা সামনাসামনি এসে অনুগ্রহ করে দেখে নেবেন, যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন আমাদের গাড়িগুলো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো যারা একদমই ফ্রেশ কন্ডিশন এক্সেলার খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি,
তো এটা কত টাকা দিচ্ছেন?
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ বারো লাখ আশি হাজার টাকা।
জি
এই গাড়িটা ইন্ডিগো থেকে আপনার সিএনজি করা আছে সিক্সটি লিটার, আপনাদের এক্সট্রা করে সিএনজি করতে হবে না।
জি
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে বারো লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
কমবে ইনশাআল্লাহ। এবার একটু কম বাজেটের মধ্যে কিছু গাড়ি দেখাবো। এখানে এক্সি ভিন্টেজ স্প্রিন্টার রয়েছে, আবার এখানে দেখতে পাচ্ছি হান্ড্রেড সিরিজের গাড়ি আছে।
হান্ড্রেড
তো কোনটা দিয়ে শুরু করবো?
ভাইয়া, আমরা আগে হান্ড্রেডটা দিয়ে শুরু করি, পনেরোশো যেহেতু চায় অনেকে।
আচ্ছা হান্ড্রেড।
আপনাদের কি বিশ্বাস হবে ভাইয়া এটা পিছনে গ্লাস এখন অরিজিনাল?
ভাই কি সত্যি নাকি?
আসেন সামনে দেখাই দিই, এটা হাত দিয়ে ধরেন, হাতে বাজবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
দর্শক মানে না দেখলে বিশ্বাস করবেন না, হান্ড্রেড গাড়ি, সেই নাইনটিজের গাড়ি, বাট এখনো পর্যন্ত গ্লাস অরিজিনাল আছে,
আসেন ক্লোজে আসছি, শুধু পিছনের না, এই দেখেন আমি যেই কটা দেখাবো আমার সাথে আসবেন। অরিজিনাল জাপানের অরিজিনাল গ্লাস থাকবে প্রত্যেকটা, অরিজিনাল টিন বডির অরিজিনাল পনেরোশো নাইনটি ফোরের গাড়ি, দুই হাজারের রেজিস্ট্রেশন হান্ড্রেড, এখন পর্যন্ত চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না অরিজিনাল অবস্থা।
মানে বডি ফ্রেশ আছে ইনশাল্লাহ, ইঞ্জিনটা রানিং আছে অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে ইন্টেরিয়রটা দেখি আসেন। হ্যাঁ, সবাই তো বলে যে গাড়ি গাড়ি গাড়ির মতো হইতে হবে, দশ টাকায় বেশি দিয়ে মানুষ কখন কিনবে? যখন আপনার গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন দর্শক, মানে ড্যাশবোর্ডটা তো দেখাবোই, তার আগে দেখেন এই যে দরজার প্যাডগুলো দেখেন অরিজিনাল আছে,
দেখান ভাইয়া, এটা কিন্তু চার দরজায় পাওয়ার, এসি লিমিটেড ভাইয়া এটা।
অল অপশন অটো আছে ইনশাল্লাহ, গিয়ার বক্সটা অটো রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এসি লিমিটেড বলতে অল অপশন অটো।
তো যারা নিতে চায় এটা কিন্তু অবশ্যই দেখতে পারে, ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ লুকের ফ্রেশ একটা গাড়ি। সো এটা কিন্তু ফ্যামিলিদের জন্য খুবই দারুণ হতে পারে। আবার এখানে কিন্তু আর্মস্ট্যান্ডও রয়েছে, দর্শকদের একটু আমি নামাই দেখাই দিই। সত্যিকার অর্থেই কিন্তু গাড়িটা ডিফারেন্ট কিছু আপনাদেরকে অবশ্যই দিতে চলেছে। সেই গাড়িটা দামের দিকে একটু যাবো ভাই, কত টাকা দাম কিরকম?
ভাইয়া এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ইনশাল্লাহ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ।
জি, অরিজিনাল পনেরোশো, অরিজিনাল কাগজে পনেরোশো, গাড়ির ইঞ্জিনও পনেরোশো, hundred A C limited, original authentic আছে, হেডলাইট অরিজিনাল ভাই এখন পর্যন্ত।
জি G, হেডলাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে ইনশাল্লাহ।
জি,
তো এরপরে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
যাদের বাজেট সাত লাখের নিচে তাদের জন্য ভাইয়া A C vintage, A C Sprinter,
জি, এরা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে নাইনটি এইট, রেজিস্ট্রেশন চারে ভাইয়া। এই দেখেন সতেরো সিরিয়াল।
দর্শকের যে দেখে রাখেন, ডিজিটাল নাম্বার প্লেট সব পেয়ে যাচ্ছেন, সবগুলো গাড়ি স্মার্ট কার্ড মালিক হবে।
ভাইয়া গাড়িটা বাইরে থেকে যেরকম দেখতেছেন না, আপনি এই গাড়িটা অরিজিনাল সামনে পিছনে গ্লাস পাচ্ছেন।
জি,
এবং হ্যাঁ যান ওই পাশটাতে যান না, আমি দেখাই দিব, বলছি না এনার ভেহিকেল মানে চ্যালেঞ্জ থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে,
মানে এটারও গ্লাসগুলো সব অরিজিনাল আছে। এই যে দর্শক দেখে রাখেন, গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ, গ্লাস অরিজিনাল আছে, এই যে গ্লাস অরিজিনাল, মানে এক কথায়
প্রত্যেকটা প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা গ্লাস। হ্যাঁ এই যে ব্যাক গ্লাস আসেন না, ব্যাক গ্লাসের রিফ্লেকশনটা দেখেন ডাইরেক্ট মাটিতে পড়বে, অরিজিনাল নিপ্পনের গ্লাস থাকবে, ক্রিস্টাল গাড়ি, গাড়ি এক্সি vintage, A C Sprinter, super fresh condition একটা গাড়ি নিতে চলে আসবেন।
ইনশাল্লাহ,
দেখেন ইন্টেরিয়রটা জাস্ট, এটা কিন্তু চার দরজা পাওয়ার ভাইয়া।
মানে সামনে পিছনে সবগুলো দড়ি পাওয়ার পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হুম, আপনারা কিন্তু হান্ড্রেড টেনের প্যানেল পাচ্ছেন এটাতে, এসি প্যানেল তো এসি লিমিটেডের,
এই যে দর্শক দেখে রাখেন, এটাও কিন্তু অরিজিনাল প্যানেল আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি ভাইয়া।
এই গাড়িটার দাম কত কি চাচ্ছেন ভাইয়া?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লাখ ষাট।
তো এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া ছিল, গত ভিডিওতে হয়তো বা দেখেছেন আপনারা। এটা আমরা ইনশাল্লাহ ঈদ উপলক্ষে এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব ছয় লক্ষ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
ছয় লাখ বিশ, তারপর তো কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এক্স ফিল্ডার যেটা দেখাচ্ছিলাম আপনাদের, এটা তো অলরেডি আপনারা দেখিয়ে নিলেন, তার বাইরে কিন্তু আরও গাড়ি রয়েছে।
হুম এক্স করোলা
এবার দেখাবো এক্স করোলা, মডেল কত এটা ভাই?
মডেলের হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার আট ভাইয়া।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, গাড়ি যা দেখতেছেন আমি প্রথমত বলে দিই, লাইট দুইটা ফেটে গেছিলো, একটা লাইট মানে হলদে চেয়ে হয়ে যায় যে লাইটগুলো ওটা অরিজিনাল থাকে, এরপর লাইটটা আমরা চেঞ্জ করেছি। এবং আপনারা এই গাড়িটার সামনের গ্লাসটা চেঞ্জ পাবেন, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ভাই। সামনে নিয়ে যান, গ্লাসটা দেখা দেন।
এবং এই যে পিছনের দিকটা তো অরিজিনাল আছে,
হ্যাঁ সব বাদ বাকি সব অরিজিনাল আছে, কিন্তু গাড়িতে আপনারা মনে করতে পারেন যে না অ্যাক্সিডেন্ট আছে।
অরিজিনাল আছে। হুম
আমাদের এনআর ভেহিকেলের যে কোনো এনআরআই সেন্টার থেকে আমি বলেছি আগেও, এবারও বলি, আপনারা চেক করে নেবেন, আমাদের কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা গাড়ি এই দেখেন আমাদের গ্লাস, সামনের গ্লাসটা এটা পরে ফেটে যাওয়ার কারণে তিনি লাগাইছে, মালিক ভালোটাই লাগাইছে, খারাপটা লাগায়নি, কিন্তু চেঞ্জ আমি এটা আপনাকে বলে দিছি, কারণ না বললে আমার ব্যবসাটা হালালভাবে হবে না, তো that's why আমি বলে দিয়েছি আর কি।
অবশ্যই ইনশাল্লাহ। জি
এই গাড়িটা ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, সাথে আছে সিলভার উডেন এবং সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে।
জি
এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাইয়া তেরো লক্ষ টাকা। এরপর আমরা আলোচনা সাপেক্ষে কিছু কমাবো, চারের মডেল আটের রেজিস্ট্রেশন ইনশাল্লাহ।
পিছনে কিন্তু একটা বাচ্চা নেওয়া দেখতে পাচ্ছি, টয়োটা টাউন এস মডেল কত?
জি ভাইয়া, আমরা ইনশাল্লাহ ভাইয়া প্রোবক্সের চেয়ে কম দামে দিব এটা। আপনারা হয়তো বা প্রোবক্সের ভিডিও দেখছেন জোড়া, তো প্রোবক্সের চেয়ে কমে দিব।
জি
গাড়িটা মডেলে হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো, স্মার্ট কার্ডে ফার্স্ট পার্টি গাড়ি, গাড়িটা সিএনজিও করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে, পনেরোশো গাড়ি।
এগারো মডেল।
এই গাড়ির ট্যাক্সও আপনার সেভেন সিটার গাড়ি হিসাবে ট্যাক্স আসবে হচ্ছে প্রাইভেটের। এই গাড়িটা অথেন্টিক আছে hundred percent without not ten percent, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হুম
গাড়িটা একটু সাইডে রাখা যাচ্ছে, আমরা পুরোপুরি দেখাতে পারছি না। এবং এই গাড়িটা রেডি টু রান, গাড়িটার প্রাইস থাকবে মাত্র নয় লক্ষ টাকা ভাইয়া।
নয় লাখ টাকা, তারপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ তাও কথা বলার সুযোগ রাখছি আমরা ইনশাল্লাহ।
এপাশে কিন্তু আরো দুইটা স্পেশাল গাড়ি আছে, একটা এলিয়ন গাড়ি আছে, এটা কিন্তু অলরেডি স্টার্ট করা।
হ্যাঁ এই গাড়িটা অলরেডি স্টার্টে আছে আমাদের। আমরা প্রথমে ব্যাকসেল থেকে শুরু করি।
জি
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
আমি একটু যদি দেখাই, গাড়িটা কিন্তু পাল কালার পেয়ে যাচ্ছি আমরা। আবার চোদ্দ সিরিয়াল থাকছে এটা, এলিয়ন এ ফিফটিন,
হ্যাঁ গাড়িটা মডেল কিন্তু দু হাজার ছয়, রেজিস্ট্রেশন কিন্তু দু হাজার দশে, এবং যা বলছি প্রতিবারের মতোই দেখেন not tinted, এটা অরিজিনাল গ্লাস আছে।
ছয়ের মডেল। হুম
আমরা ভিতরে আসি, বিস্কিট চাচ্ছেন যারা উডেন সহ দেখেন।
মাশাআল্লাহ, এসিটাও তো সুপার কুল একেবারে।
হ্যাঁ ভাইয়া এসি এসি অনেক কুল।
এসিটা রানিং আছে ইনশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে কিন্তু,
জি এরপরে Android D V D player, navigation, back camera, each and everything পাচ্ছেন আপনারা এই গাড়িটা।
মানে সেটআপটা কিন্তু দারুণ ভাবে ফুটে উঠেছে। আপনারা যদি দেখেন এসে সামনাসামনি এসে দেখে পছন্দ হবে ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ, মানে পার্ল কালার এখনো অরিজিনালি আছে তাও। এবং আমরা যা দেখতেছেন আপনি গাড়িতে, ভিডিওতে যা দেখতেছেন সামনাসামনি আসবেন, এটা অরিজিনাল কালার, আমরা এখন পুরো আনার পরে কালার করি নাই।
হুম হুম
গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। সামনের গ্লাসটা দেখা দেন ভাইয়া।
এটা অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল আছে।
এই যে দর্শক দেখে রাখেন, লোগো সহ চিহ্নিত করে রাখবেন।
এই গাড়িটা আমরা দিব আপনাদেরকে ইনশাল্লাহ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ষোলো লাখ পঞ্চাশ, তারপর কথা বলা যাবে।
এটা আমাদের আস্কিং থাকবে। আচ্ছা আরো কিছু কনসিডার করে আমরা ষোলো লাখে দিব ইনশাল্লাহ।
ষোলো লাখে দিয়ে দেবো।
জি
পিছনে একটা হাইয়েস্ট গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি আসে না বিক্রি হয়ে গেছে?
না গাড়িটা আছে ভাইয়া, গাড়িটা দু হাজার বারো মডেল, হাফ সিলিং।
জি
এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা হাইস্ট চাচ্ছেন মোহাম্মদপুরে একমাত্র আমরাই হাইস্ট সেল করে থাকি, আর কোনো শোরুম হাইস্ট সেল করে না। এটা হচ্ছে দু হাজার বারো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, হাফ সিলিং গাড়ি। এটার মধ্যে একশো তিরিশ লিটার, একশো সত্তর লিটার সিএনজি করা আছে।
হুম
যারা ভাড়ায় বা মানে রেন্টে চালাতে যাচ্ছেন তাদের জন্য একটা স্মার্ট কার্ডের গাড়িটা, ফার্স্ট পার্টির গাড়ি।
জি,
গাড়িটা প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে, হাফ সিলিং। গাড়িটা বারোর মডেল, গাড়িটা ষোলোতে রেজিস্ট্রেশন, দাম থাকছে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
তেইশ লাখ পঞ্চাশ, তারপরে কথা বলার সুযোগ আছে।
জি
তো দর্শক, গাড়ি কিন্তু অনেকগুলো দেখালাম, অনেকগুলো গাড়ির আলাদা আলাদা করে ভিডিও করা হয়েছে, আরো কিছু গাড়ি রয়েছে সেটা নিয়ে আলাদা ভিডিও করা হবে। যদি এনআর ভেহিকেলের সবগুলো গাড়ির আপডেট পেতে চান অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন এবং প্রতিদিন যে ভিডিওগুলো হচ্ছে সেগুলো কিন্তু দেখবেন। তো ধন্যবাদ ভাই কথাগুলো জানানোর জন্য।
জি
জাস্ট ঠিকানাটা বলে দেন কোথায় এসে গাড়িগুলো দেখা যাবে।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে ডিরেকশন দেখে ডাইরেক্ট লোকেশন দেখে আমাদের শোরুমে চলে আসতে পারবে। এবং আমরা কিন্তু একদিনে নেম ট্রান্সফার করে থাকি। আপনারা সাধারণত যে গাড়িগুলো দেখেছেন ভিডিওতে অবশ্যই আপনারা আসবেন, নিচে নাম্বারে যোগাযোগ করবেন এবং বিক্রয় গ্রুপের প্রতিটা ভিডিও দেখবেন। বিক্রয় গ্রুপের প্রতিটা ভিডিওতে <clears throat> আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বেস্ট থেকে বেস্ট গাড়ি ট্রাই দেওয়া মানে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
তো ধন্যবাদ, দেখা হবে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।